আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কিছুদিন পূর্বে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে বাংলাদেশে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো তাদের মার্কা বা তাদের প্রতীক কীভাবে বেছে নিয়েছিলেন। তো এখানে আমি উল্লেখ করেছিলাম যেমন নৌকা বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগের, ধানের শীষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির, লাঙ্গল বাংলাদেশ জাতীয় পার্টি, তারপরে বাংলাদেশ জামাতে ইসলামের দাঁড়িপাল্লা। এই মার্কাগুলো তারা কীভাবে পছন্দ করেছিলেন বা কী তাদের ব্যাখ্যা ছিল? আসলে সেভাবে কেউ এটা রেসপন্স করেননি, অথবা আমার বন্ধু বান্ধবদের মধ্যে এটা আগ্রহ দেখাননি এভাবে রেসপন্স করার জন্য। তো একান্তই আমার এটা নিজস্ব বিশ্লেষণ অথবা নিজস্ব এটাকে একটা অভিমত ধরতে পারেন। আমি সম্পূর্ণ 100% দায়িত্ব নিয়ে বলছি না, তবে আমি মজার ছলে অথবা আমার নিজস্ব একটা দর্শন থেকে এটি বলছি। যেমন আমাদের বাংলাদেশ হলো নদীমাতৃক দেশ, তো প্রত্যেকটা সভ্যতার সাথে এখানে নদী ওতপ্রোতভাবে জড়িত। এবং আমাদের বাংলাদেশ এখন হয়তো রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে, আগে কিন্তু আমরা মানে যেখানে যেতাম নৌকা ছাড়া আমাদের উপায় ছিল না, সেটা বড় আকৃতির নৌকা অথবা ছোটো আকৃতির নৌকা। সেই চিন্তা থেকে চিন্তা করলো বাংলাদেশ আওয়ামী লীগ যে আমাদের নৌকা মার্কাটাই সবচেয়ে উপযুক্ত হবে। কারণ কি? কারণ আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ। সেই থেকে বাংলাদেশ আওয়ামী লীগ তারা নৌকা প্রতীক গ্রহণ করেছে। তারপরে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চিন্তা করলো যে আমাদেরও মানব সভ্যতার সাথে, জনপদের সাথে এবং বাংলাদেশের সব মানে কালচারের সাথে খুব সুন্দরভাবে জড়িত থাকে এরকম আরেকটা মার্কা বেছে নিতে হবে। তা আমরা কি মাছে ভাতে বাঙালি, আমরা ভাত ছাড়া বাঁচতে পারি না। তো সে থেকে চিন্তা করলো যে আমরা ভাত তো মার্কা হতে পারে না, অথবা ধান মার্কা হতে পারে না, তাহলে কী নেওয়া যায়? ধানের শীষ। যে শীষ থেকে ধান হয়, ধান থেকে চাল হয়, সেই চাল আমরা ভাত খাই। অতএব মানব আমাদের বাংলাদেশের কৃষ্টি কালচারের সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত, আমাদের অভ্যস্ততার সাথে জড়িত। সেই চিন্তা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিনিল ধানের শীষ। যখন ধানের শীষ নৌকা চলে গেল, তারপরে যখন জাতীয় পার্টি মাঠে আসলো, তারা চিন্তা করলো যে বাংলাদেশের সভ্যতার সাথে আরও কী জড়িত থাকতে পারে অথবা মানুষের কাছাকাছি কী নিয়ে যাওয়া যায়। তো বাংলাদেশ যেহেতু আমরা আমাদের মানে আমরা কৃষি নির্ভর দেশ ছিলাম, খুবই কৃষির উপর অত্যন্ত নির্ভর দেশ ছিলাম। তো সেই জন্য তারা চিন্তা করলো যে এখানে তো আগে গরু দিয়ে লাঙ্গল দিয়ে হাল চাষ করতে হতো, তাহলে না অবশ্যই প্রত্যেকটা ঘরে ঘরে লাঙ্গল আছে এবং এটার প্রতীক খুবই সুন্দর এবং মানে সবার কাছে গ্রহণযোগ্য এবং কী বলে এটাকে সবাই খুবই অল্পতে চিনতে পারবে। তখন তারা কী করলো যে বাংলাদেশ জাতীয় পার্টির মার্কা হয়ে যাবে লাঙ্গল, তারা না লাঙ্গল নিয়ে নিল। তারপরে আসলো বাংলাদেশ জামায়াতে ইসলাম। তো বাংলাদেশ জামায়াতে ইসলাম কী করল?